প্রাক নির্বাচনী পরীক্ষা ২০২৪ দাখিল দশম শ্রেণী বিষয় হাদীস শরীফ। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আপনাদের সাথে হাদীস শরীফ শেয়ার করতেছি। প্রশ্নটি এখানে যে মূল প্রশ্ন এবং নৈবেত্তিক যে 40 মার্কের আছে সবগুলো একই ভিডিওতে পাবেন। প্রথমে আমি প্রশ্নটি শেয়ার করতেছি, পরে নৈবেত্তিকটা এই ভিডিওতে শেষে নৈবেত্তিকটি শেয়ার করতেছি। ভালোভাবে দেখুন এবং জেনে রাখি যে এটি আল ইমতিহান প্রকাশনীর প্রশ্ন। যারা ইমতিহান গাইড কেনেন বা প্রতিষ্ঠানে ইমতিহান কোম্পানির প্রশ্নগুলো দিয়ে পরীক্ষা হচ্ছে তাদের 100% কমন পড়বে, দেখে নিতে পারেন। তো এখানে প্রথমেই প্রশ্নটি শেয়ার করতেছি। দেখেন, রচনামূলক প্রশ্নের উত্তর যে কোনো 5টি। এখানে হাদিস আছে সম্ভবত 9টি, 9টার থেকে 5টার উত্তর দিতে হবে। তো প্রথমে রচনামূলক ক, বাংলায় অনুবাদ করো। হাদিসগুলো আপনারা নিজে পড়ে নেবেন, পড়তে গেলে অনেক সময় লাগবে। যেমন প্রথম হাদিসটা দিয়েছে আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা মুত্তাফাকুন আলাইহি। তো এর সাথে আরো একটি হাদিস দিয়েছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানাত আসাদ। আপনারা হাদিসগুলো পড়ে নেন, পড়তে গেলে অনেক সময় লাগবে। প্রথম দুইটা হাদিস দেখে নেন, তারপরে সংক্ষেপে উত্তরে হাদিসের আলোকে হচ্ছে জুলুম কয় প্রকার ও কি কি, তাহকিক করো দুইটি। তারপরে 2 নাম্বার প্রশ্ন বাংলায় অনুবাদ করো, দুইটা হাদিস আছে। এই হাদিসের আলোকে প্রশ্ন হচ্ছে খাদ্য গ্রহণের সুন্নত পদ্ধতি কি, তাহকিক করো যে কোনো দুইটি। তারপরে 3 নাম্বারে দেখতে পাচ্ছেন যে দুইটা হাদিস, প্রত্যেকটাতে দুইটা দুইটা করে হাদিস দেওয়া আছে, বাংলায় অনুবাদ করো, হাদিস দুইটা দেখে নেন। তারপরে হাদিসের আলোকে প্রশ্ন সংক্ষেপে উত্তর দাও, জাহান্নাম অর্থ কি, তার দরজা সংখ্যা কত, আর তাহকিক করো। প্রত্যেকটা হাদিসের মধ্যে তাহকিক করতে হবে যে কোনো দুইটা করে। তো তাহকিকের মধ্যে দুইটা তাহকিক করতে হবে, দুইটাতে 2 নাম্বার, আর ছোট প্রশ্ন একটি আছে এটাতে 3 নাম্বার, 5 নাম্বার, এবং হাদিস দুইটাতে পাবেন 5 নাম্বারে, মোট 10 নাম্বার। তারপরে 4 নাম্বার বাংলায় অনুবাদ করো, আবার হাদিস দুটো দেখে নেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা, হাদিস দুইটা দেখতে পাচ্ছেন। তারপরে হাদিসের আলোকে প্রশ্ন হচ্ছে জান্নাত কি, এর কতিপয় বৈশিষ্ট্য লেখো, তারপরে দুইটা তাহকিক করো। 5 নাম্বার প্রশ্ন বাংলায় অনুবাদ করো, দুইটা হাদিস দেওয়া আছে। তারপরে হাদিসের আলোকে সংক্ষেপে উত্তর আছে। তারপরে 6 নাম্বার হাদিসটা দেখতে পাচ্ছেন। 6 নাম্বার প্রশ্ন দুইটা হাদিস, দুই হাদিসের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ব্যবসার ফজিলত বর্ণনা করো এবং বা হচ্ছে দুইটা তাহকিক করো। 7 নাম্বার অনুবাদ করো। 7 নম্বরে দুইটা হাদিস আছে, হাদিসের আলোকে প্রশ্ন হচ্ছে আল ফিতনা এর আবিধানিক পারিভাষিক সংজ্ঞা দাও এবং তাহকিক করো যে কোনো দুইটি। তারপরে 8 নম্বর প্রশ্ন বাংলায় অনুবাদ করো।
আলোকে উত্তর হচ্ছে জিনা এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কী এবং বা তাহকিক করো দুইটি। 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর দুইটা হাদিস আছে, দুইটা হাদিস এবং পরে উত্তর হচ্ছে হাদিসের আলোকে প্রশ্ন হচ্ছে, তারপরে তাহকিক করো দুইটি। এইগুলো হাদিস বিভাগ অর্থাৎ ক বিভাগ, 9টা হাদিস, অর্থাৎ 9টার মধ্যে যে কোনো 5টির উত্তর দিতে হবে। তারপরে গ বিভাগ দেখেন, গ বিভাগ 12 নং সহ যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে 12 নাম্বার উত্তরটা প্রশ্নটার উত্তর অবশ্যই দিতে হবে, আর সাথে 10 এবং 11-র যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 10 এবং 11-র যে কোনো একটি প্রশ্ন, দুইটা প্রশ্নের উত্তর দিলে এখানে একটাতে 5 নাম্বার করে 10 নাম্বার, তবে 12টা দিতে হবে। 12 নম্বর প্রশ্নে উল্লিখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে হতে হরকত ও বর্ণনাকারী রাবি এর মূল কিতাবের নাম সহ একটি পূর্ণাঙ্গ হাদিস মুখস্থ লিখতে হবে। 10 নম্বর হচ্ছে যে সমস্ত হাদিসের গ্রহণযোগ্যতা নেই এমন হাদিস কত প্রকার কী কী। আর 11 নম্বর হচ্ছে গরিব, আজিজ ও মাশহুর হাদিসগুলোর হুকুম সহ পরিচয় দাও। তো 10 এবং 11-র মধ্যে যে কোনো একটি এবং 12 নম্বরটা, এই দুইটা প্রশ্নের উত্তর দিলে এখানে 10, এই হলো টোটাল 70, সরি এই হলো 60, অর্থাৎ হাদিস 5টা 50 এবং এখানে হচ্ছে দুইটার মধ্যে 10, এই হলো 60। আর বাকি 40 হচ্ছে নৈবেত্তিক। নৈবেত্তিকগুলো আমি আপনাদের সাথে এখন দেখাই দিচ্ছি। নির্বাচনী পরীক্ষা 2024 হাদীস শরীফ। আগে বলে দিছি এটা ইমতিহান প্রকাশনের প্রশ্ন, যারা ইমতিহান প্রকাশনের প্রশ্নের পরীক্ষা হচ্ছে তারা এটি ফলো করতে পারেন, শতভাগ কমন পড়বে। তো 1 নম্বর হচ্ছে প্রকৃতপক্ষে দরিদ্রকে, যার জ্ঞান নেই, যার ধন সম্পদ নেই, যার স্বাস্থ্য ঠিক নেই, যার কেয়ামতে নেকি থাকবে না। 2 নম্বর হচ্ছে তাদুরুন শব্দটির মাদ্দা কি? তা দাল র, দাল র ওয়াও, দাল র ইয়ে, র ওয়াও নুন। তারপরে 3 নম্বর হচ্ছে উল্লাসন শব্দের অর্থ বলতে কি বুঝো? সহায় সম্বলহীন দরিদ্র ব্যক্তি, বংশমর্যাদাহীন ব্যক্তি, শারীরিক অক্ষম ব্যক্তি, বেকার বা কর্মহীন ব্যক্তি। 4 নম্বর আদাফুল ঈমান কোনটি? গর্হিত কাজ থেকে দূরে পালিয়ে যাওয়া, গর্হিত কাজের প্রতি ঘৃণা ভাব পোষণ করা, গর্হিত কাজকে প্রতিহত করতে মনে মনে পরিকল্পনা করা, গর্হিত কাজ থেকে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন মহলকে অবহিত করা। 5 নম্বর হচ্ছে আগুনের কাঁচি দ্বারা কাদের জিহ্বা কর্তন করা হবে? যারা গালিগালাজ করে, যারা মুখে অশ্লীল বাক্য উচ্চারণ করে, যারা হারাম খাদ্য পানির সাথে গ্রহণ করে, আর যাদের অন্যদের ভালো কাজে আদেশ দেয় অথচ নিজেরা আমল করে না। মুনকার শব্দের অর্থ কি? ঘৃণিত ও কুৎসিত, মন্দ ও কদাকার, ঘৃণিত ও গর্হিত, অন্যায় ও অশুভ। তারপরে 7 নাম্বার হচ্ছে খুতবা কোন বাবের মাসদার? তারপরে দরিব, সামিয়া, ফাতাহ, নাসর। আর 8 নাম্বার হচ্ছে খানার শুরুতে কি বলতে হয়? বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ। 9, আজোয়া জাতীয় খেজুর কোথা থেকে এসেছে? মিশর, জান্নাত থেকে, আরব দেশ থেকে, লাহে মাহফুজ থেকে। খানার শুরুতে বিসমিল্লাহ বলার হুকুম কি? ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মুবাহ।
তারপরে আতিল বা এনান্ত শব্দের বাব কি? 12 নম্বর, সদাকত শব্দের আবিধানিক অর্থ কি? দান, সত্যতা, সাহায্য করা, সৌজন্যবোধ। 13, সদাকা কোন শ্রেণীর ইবাদত? মালিয়া, তাদিনা। তারপরে 14 নম্বর, কোন কাজে সদকার সওয়াব হাসিল হয়? ক্রন্দনে, অট্টহাসিতে, মুচকি হাসিতে, খিলখিল হাসিতে। তারপরে 15, 16 নম্বর হচ্ছে হালাল রুজি উপার্জনের হুকুম কি? ফরজ, সুন্নাত, জায়েজ, মুস্তাহাব। তারপরে 17 নম্বর, কোরবানি করা কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, নিষিদ্ধ। জাহান্নাম এর সর্বনিম্ন আযাব কি? আগুনের জুতা, আগুনের জামা, আগুনের ঘর, আগুনের টুপি। 19 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি দোজখের নাম? জাহিম, নাইম, খুলদ, কারার। 20 নম্বর, দুনিয়ার আগুনের তুলনায় দোজখের আগুন কত গুণ বেশি তেজদীপ্ত ও তাপযুক্ত? 50 গুণ, 60 গুণ, 70 গুণ, 80 গুণ। জান্নাতে কতটি স্তর আছে? 8টি, 9টি, 10টি, 100টি। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কোনটি? জান্নাতি পোশাক, চিরযৌবন, হুর গেলেমান, আল্লাহ তাআলার দিদার। আরশে আজিমের নিচে কয়টি নহর আছে? 3টি, 4টি, 5টি, 7টি। নাম শব্দের একবচন কি? তারপরে দোয়া কবুলের পূর্ব শর্ত কি? হালাল রুজি, ইস্তেগফার, কেবলামুখী হওয়া, কোরআন তেলাওয়াত করা। 26, কি বিশুদ্ধ হলে সমস্ত শরীর পরিশুদ্ধ হয়? চক্ষু, মস্তিষ্ক, কলব, মাথা। নবীদের সঙ্গে কারা বেহেশতে যাবে? নামাজিগণ, জীবে দয়াকারীগণ, সচ্চরিত্রের অধিকারীগণ, সৎ ও আমানতদার ব্যবসায়ীগণ। লা ইউকাল্লিমুহুম শব্দটি বাব কি? বাবে ইফআল, বাবে তাফঈল, বাবে মুফাআলা, বাবে ইফতিআল। তারপরে 29 নম্বর হচ্ছে সুহাদা এর অর্থ কি? সাক্ষীগণ, উপস্থিতগণ, শহীদগণ, ধোকার। উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? নামাজিগণ, সাহাবিগণ, তাবিগণ, আলেমগণ। কাদের সমালোচনা করা বৈধ নয়? আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, মাযহাবের ইমামদের, সাহাবায়ে কেরামের। ফিতনা অর্থ কি? সঙ্গী, নেশাপূর্ণ খাঞ্জা, সোজা, মুসিবত। 33, মদ্যপানের হুকুম কি? হারাম, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, মানদুব। 34 হচ্ছে মদ কিভাবে হারাম হয়েছে? একেবারে, বারে বারে, পর্যায়ক্রমে, শুধু নামাজের। তারপরে 35, 36 হচ্ছে সকল মন্দের চাবিকাঠি কি? মদ্যপান, জুয়া খেলা, গীবত, আমানতের খেয়ানত। 37 হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ডের হুকুম কি? হারাম, কবিরা গুনাহ, মাকরু তাহরিমি, মাকরু তানজিহি। সন্ত্রাসী গোষ্ঠী কোনটি? যারা আল্লাহ ও রাষ্ট্রের হুকুম অমান্য করে, যারা অন্যের ক্ষতি করে, যারা অন্যায়ভাবে হত্যা ও অগ্নিকাণ্ড ঘটায়, যারা ক্ষমতায় যাওয়ার জন্য মিছিল করে। 39 হচ্ছে লজ্জাশীলতা কিসের অঙ্গ? বিবাহের, ইমানের, চরিত্রের, কথাবার্তার। সর্বশেষ 40 নম্বর, জান্নাতের গুপ্তধন কে পাবেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলতেছি, এই প্রশ্নটি সম্পূর্ণ ইমতিহান কোম্পানির, তো যারা ইমতিহান গাইড পড়ো বা তাদের সাথে মিলে যাবে। তোমরা শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।